আসসালামু আলাইকুম। Français avec Rabbani 60 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Rabbani. 59 নম্বর ক্লাসে বলেছিলাম আমরা এই পাঠে কন্ডিশনাল নিয়ে আলোচনা করব, কিন্তু সেটা হচ্ছে না, এটা আমি পরে নিয়ে আসতে যাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লা কম্পারিজন, মানে হচ্ছে তুলনা। দুটো জিনিসের মধ্যে কিভাবে তুলনা দিতে হয়, কিংবা আমি তোমার থেকে ভালো এটা কিভাবে বলতে হয়, কিংবা এই গাড়িটি তোমার গাড়ি থেকে বেশি দ্রুত গতির কিভাবে বলতে হয়, অথবা সে তোমার থেকে ভালো ফুটবল খেলে। মানে এই যে একে অন্যের সাথে তুলনা বা একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের তুলনা, বা এই যে এই তুলনাগুলো তুলে ধরা, যে কিভাবে ফরাসি ভাষায় তুলনাগুলোকে মানে নেওয়া যায় আর কি। তো সে বিষয় নিয়ে আমাদের এই ক্লাস, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি একটি উদাহরণ নিচ্ছি, যেমন ধরুন এখানে দেওয়া আছে আমি তোমার থেকে সেরা। তো এখানে দেওয়া আছে je suis meilleur que toi, je suis meilleur আমি হই সেরা, que toi তোমার থেকে। তো এগুলো কিভাবে হচ্ছে সেটাই আমরা এই পাঠে দেখতে যাচ্ছি, যেটা বলেছি আপনাদের। তো প্রথমেই আমাদের জেনে নিতে হবে যে অ্যাকচুয়ালি এই তুলনা করাটা তিন ধরনের হতে পারে। একটা হতে পারে তোমার থেকে বেশি, আর একটা হতে পারে তোমার থেকে কম, আর একটা হতে পারে তোমার সমান সমান। তো তিন ধরনের হতে পারে। তার মানে হলো সুপেরিয়রিতে, তার মানে কোনো কিছু বেশি যেটা সুপেরিয়রিতে। তারপর আসতে পারে হচ্ছে ইনফেরিয়রিতে, তার মানে তোমার থেকে কম যেটা ইনফেরিয়রিতে। তারপর যেটা আসতে পারে সেটা হচ্ছে এগালিতে। এগালিতে মানে হচ্ছে সমান যেটা আর কি। voilà। তো আমরা এই তিনটা বিষয় আর একটু বিস্তারিতভাবে দেখব। তো প্রথমে আমরা শুরু করছি হচ্ছে সুপেরিয়রিতে দিয়ে। তবে কিভাবে আমরা চাপা মারবো অ্যাকচুয়ালি, দুঃখিত, আচ্ছা, কিভাবে আমরা বলবো যে এটা এটা থেকে ভালো, এটা অমুক থেকে ভালো, মানে এই জিনিসটা কিভাবে বলতে হয়। তো এখানে আমরা দুই ধরনের জিনিস দেখতে পাই। প্রথমে হচ্ছে প্লু, এটা হলো প্লুস, প্লুস কে। হ্যাঁ, তো এখানে যে ফোঁটা ফোঁটা, এখানে কিছু জিনিস বসাইতে হবে। যেমন ধরুন আপনি বলতে চাচ্ছেন, যেমন ধরুন, দুঃখিত এখানে একটু ভুল ছিল, প্লুস কে, যেমন ধরুন ট্রেনটি হয়, le train est, ট্রেনটি হয় plus rapide, বেশি দ্রুত গতির, তাই না? Le train est plus rapide কিসের থেকে? Que la voiture, মানে গাড়ি থেকে। D'accord? Le train est plus rapide, ট্রেনটি হয় বেশি গতির, que la voiture। তার মানে কোনো কিছুর, আপনি যখন কোনো কিছুর তারিফ করতে চাইবেন বা কোনো কিছু বলতে চাইবেন যে সে হয়, মানে যেমন ধরুন আপনি যদি বলতে চান করিম হয় রহিমের থেকে ভদ্র, তাহলে কিভাবে হবে জিনিসটা? তাহলে করিম এ দিতে হবে, তাই না? কারিম এ মানে হলো করিম হয়, করিম হয় কি? সে হয় plus gentil, ঠিক আছে, বেশি gentil, d'accord? Karim est plus gentil que Rahim। বুঝতে পারছেন জিনিসটা?
কারিম এ, করিম হয়, plus, ঠিক আছে, plus gentil, বেশি gentil কার থেকে, que রাহিম, রহিম থেকে, ঠিক আছে। এখন এখানে আমি একটা মানুষের মানে একটা মানুষের সাথে আরেকটা মানুষের তুলনা করতেছি, বা একটা কিছুর সাথে, একটা বস্তুর সাথে আরেকটা বস্তুর তুলনা করতেছি। কিন্তু আমি যদি বলতে চাই যে আমার ওই বস্তুটাই আছে তোমার থেকে বেশি, যখন এটা বলতে চাই অনেক সময় আমার ওই বস্তুটাই আছে ওই জিনিসটা থেকে বেশি, যখন এই জিনিসটা আমি বলবো তখন আমার এখানে প্লু এর সাথে একটা দো দিতে হবে, হয়ে যাবে j'ai plus de, ঠিক আছে, j'ai plus de stylo que toi। তার মানে এখানে যে শব্দগুলো বসাইতে হবে সেটা হবে নামবাচক শব্দ হইতে হবে, তাই না? J'ai plus de খাতা que toi, তার মানে আমার মানে তোমার থেকে বেশি খাতা আছে। J'ai plus de বাড়ি que toi, তার মানে আমার তোমার থেকে বেশি বাড়ি আছে। J'ai plus de গাড়ি que toi, আমার তোমার থেকে বেশি গাড়ি আছে। তার মানে এই যে এই জায়গাগুলোতে আমি নামবাচক শব্দগুলো বসাবো যে কোন জিনিসটা তোমার থেকে আমার বেশি আছে, এই জিনিসটা বলার জন্য আমি এই যে এখানে বসিয়ে দেবো এটা। J'ai plus de সমস্যা que toi, j'ai plus de সমস্যা que toi। এখন এই সমস্যার জায়গায় আমি কি দিব? প্রবলেম। তাহলে কি হয়ে যাচ্ছে পুরোটা? J'ai plus de problèmes que toi। যেমন ধরুন এটা আপনি দিতে পারেন j'ai plus de problèmes que toi, আমার আছে বেশি সমস্যা তোমার থেকে, que toi। দেখা তো এখানে দেখতেছি যে দুইভাবে বলা যাইতেছে, একটা হইলো যে plus que, এক্ষেত্রে আপনার এই plus এর পরে যে শব্দটা দিতে হবে এটা কোনো অ্যাডজেক্টিভ হইতে হবে। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে মানে কারো দোষ গুণ বা এই ধরনের অ্যাডজেক্টিভ যেটা, বা কেউ দ্রুত গতির, কেউ বড় ছোট, এই জিনিসগুলো। দেখা যেমন ধরুন আমি কিন্তু এখানে এটা দিতে পারতাম la maison est, d'accord, বা এখানে বলি যে তোমার বাড়ি, তা maison তোমার বাড়ি, এ, ঠিক আছে, তোমার বাড়ি হয়, plus grande বেশি বড়, d'accord, plus grande বেশি বড়। এখানে grand না হইয়া grande হইছে, কারণ হচ্ছে তা maison স্ত্রীলিঙ্গ, এটা আপনার জানা থাকতে হবে। Ta maison est plus grande que la mienne, আমারটা থেকে, d'accord, voilà, que la mienne। তার মানে তা maison তোমার বাড়ি, est plus grande হয় বেশি বড়, que la mienne, তার মানে বড় এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, বুঝতে পেরেছেন? যখনই আপনি এখানে কোনো অ্যাডজেক্টিভ বসাবেন তখন এখানে প্লু দিতে হবে, প্লু। এখন আপনি বললেন না যে অ্যাডজেক্টিভ কি, সেক্ষেত্রে অ্যাডজেক্টিভের একটা ক্লাস হবে, সেটা আপনি দেখে নিন, ঠিক আছে। Ta maison est plus grande que la mienne, তার মানে এই প্লু ব্যবহার করবেন যখন এরপরে একটি অ্যাডজেক্টিভ আসবে, কিন্তু এই প্লুস de ব্যবহার করবেন যখন তারপর একটি নামবাচক শব্দ আসবে, দেখো। যেমন ধরুন আমি যদি এখন বলতে চাই যে আমি তোমার থেকে বেশি বড়, ঠিক আছে? তাহলে কি আমি এই প্লুস দো এবং কে ইউজ করব নাকি প্লু কে ইউজ করব? এই প্লু কে ইউজ করতে হবে, কারণ বড় এটা হলো অ্যাডজেক্টিভ, তাই না? এটা একটা অ্যাডজেক্টিভ, মানে এটা দিয়ে কারো দোষ গুণ বা এরকম বিচার করা যাইতেছে বা তার আকার বিচার করা যাইতেছে, ঠিক আছে না? তাহলে je suis বেশি বড় কি হবে? Plus grand, plus grand que toi। Que toi মানে হলো তোমার থেকে। Je suis plus grand, আমি হই বেশি বড়। Je suis plus grand, আমি হই বেশি বড়। Que toi মানে হলো তোমার থেকে। তার মানে আপনারা লক্ষ্য করতেছেন যে এই যে এখানে যে জিনিসটা হবে সেটা বড় ছোট, মানে যা যা কোনো কিছুকে দোষ গুণ বা আকার আকৃতি বা কালার এগুলো বোঝানোর জন্য আপনি এখানে বসাইতে পারেন। তো প্লু এবং কেউ দিতে হবে। আর যদি কোনো নামবাচক শব্দ থাকে তাহলে এখানে প্লুস de দিতে হবে। J'ai plus de stylo que toi, j'ai plus de stylo que toi, j'ai plus de পানির বোতল que toi, j'ai plus de টাকা que toi, বুঝেন নাই? তার মানে এখানে যে জিনিসটা দিতে হবে সেটা একদম নামবাচক শব্দ হইতে হবে। আচ্ছা যাই হোক, তো সুপেরিয়রিতে আমরা বুঝলাম, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। d'accord? তো এই যে এখানে j'ai plus de problèmes, আমার আছে বেশি সমস্যা, j'ai plus de problèmes, আমার আছে অনেক বেশি সমস্যা, que toi তোমার থেকে, বুঝতে পারছেন? আমার আছে বেশি সমস্যা que toi তোমার থেকে। তাহলে করিম থেকে কি হবে? Que করিম, করিম থেকে বেশি সমস্যা। তাহলে রহিমের থেকে আমার বেশি সমস্যা কি হবে? J'ai plus de problèmes que Rahim, d'accord? Bon, এখন আমরা যেটাতে চলে যাব সেটা হচ্ছে infériorité। Infériorité মানে হচ্ছে কম, মানে কোনো কিছু কম। সেম কাহিনী আগের মতো, এখানেও ওই যে অ্যাডজেক্টিভ বসাইতে হবে এবং এখানে নামবাচক শব্দ বসাইতে হবে, তবে কমের ক্ষেত্রে। যেমন ধরুন le train est, ট্রেনটি হয় moins rapide, কম দ্রুত গতির, que la voiture মানে গাড়ি থেকে। তার মানে শুধু এখানে মোয়াটা চেঞ্জ হইতেছে, বুঝছেন নাই? এখানে আগে ছিল plus, এখন হইতেছে moins মানে কম। Le train est, ট্রেনটি হয় moins rapide, কম দ্রুত গতির, que la voiture গাড়ি থেকে, তাই না? তাহলে এখানে যদি আমি বলতে চাই যে বাড়িটি হয়, তোমার বাড়িটি হয় আমার বাড়ি থেকে কম কম ছোট, তখন কম বড়, এটা কি হবে? তা মেজো মানে তোমার বাড়ি, এ, বুঝতে পারছেন? তা মেজো এ moins grande, বুঝতে পারছেন? moins কি হবে? Moins grande que la mienne। দেখেন তা maison est moins grande, moins grande মানে কি? কম বড়, que la mienne আমারটা থেকে। ওকে, আবার এখন যদি বলতে চান যে কোনো নামবাচক শব্দ আমার তোমার থেকে কম প্রবলেম আছে, তাহলে কি হবে? J'ai moins de problèmes que toi। J'ai, যেমন ধরুন j'ai moins, ঠিক আছে, এটা কি হবে এখানে? Moins de problèmes Que toi. J'ai moins de problèmes que toi. কি হইতেছে এখানে? J'ai moins de problèmes, আমার আছে কম সমস্যা, que toi, তোমার থেকে। তার মানে ওই যে আগেরটার মতোই, j'ai moins de বাড়ি que toi, j'ai moins de গাড়ি que toi, মানে আমার আছে তোমার থেকে কম গাড়ি, j'ai moins de girlfriend que toi, <laughs> আমার তোমার থেকে কম গার্লফ্রেন্ড রয়েছে। গার্লফ্রেন্ড হলো petit ami, তাই না? তো petit ami কি হবে? J'ai moins de petit ami que toi, তোমার থেকে। বুঝতে পারছেন জিনিসটা? ও আগেরটার মতো এটা, শুধু এখানে আগে আগে এখানে ছিল plus de problème, আর এখানে হয়ে যেতেছে moins de problème, মানে কম বলার জন্য। এবং পরবর্তীতে যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে আপনার égalité। Égalité মানে সমান সমান। যেমন ধরুন এখানেও যদি আমি এই যে aussi এবং que use করতে হবে, আর এখানে autant de que। ওকে, যেমন ধরুন le train est, ট্রেনটি হয় aussi rapide que la voiture, মানে গাড়ির মতোই দ্রুতগতি, ট্রেনটি গাড়ির মতোই দ্রুতগতির। Le train est aussi rapide que la voiture। তার মানে জিনিসটা এরকম হতে পারতো, আমি যেমন ধরুন এটা এরকমও হতে পারতো, যেমন আমি বেশি, আমি হই aussi বড় que তুমি। জিনিসটা কিন্তু এরকম হইতে পারতো, আমি হই aussi বড় que তুমি। তো আমি হই হইল কি, আমি হই je suis, আমি হই je suis, aussi বড় হইল grand, যেহেতু আমি ছেলে তাই grand, je suis aussi grand que toi, তোমার মতো, তাই না? তাই যে এখানে aussi এবং grand চলে আসতেছে। আশা করি এখানে বাংলাতে দেওয়াতে আর একটু সুবিধা হবে আপনাদের বোঝাটা। D'accord? Je suis aussi grand que toi. এখন যদি আমি একজন মেয়ে হইতাম তাহলে বলতাম je suis aussi grande, এক্ষেত্রে একটা ই দিতে হইতো, বুঝেন নাই? এক্ষেত্রে একটা ই দিতে হইতো, je suis aussi grande, আমি হই তোমার মতোই বড়, je suis aussi grande que toi, আমি হই তোমার মতোই বড়। আচ্ছা, তো এটা হলো সমান সমান। এবং এখানে যদি আমি বলতে চাই যে নামবাচক শব্দ, এই যে এইগুলো নামবাচক শব্দ, যেমন আমার আছে তোমার সমান কলম, তাহলে বলতে হবে যে autant de, তাহলে এখানে হয়ে যাবে জিনিসটা আমার আছে autant de কলম que তুমি, জিনিসটা এরকম হয়ে যাবে। যেমন ধরুন আমার আছে, এটা কি হবে, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন। আমার আছে এটাকে কি বলে ফরাসিতে? এটাকে বলে হচ্ছে j'ai, j'ai মানে আমার আছে, autant de stylo মানে আমার আছে এরকম কলম, que toi। এখানে কলমের জায়গায় আমি যা কিছুই বসাই না কেন সেটা কিন্তু আমি স্টিলোর জায়গায় বসাই দিতে হবে। J'ai autant de stylo que toi, আমার আছে তোমার মতো সমান এ আর কি, ঠিক আছে। যেমন ধরুন আমার আছে তোমার মতোই মানে মোবাইল, তাহলে কি হবে? J'ai autant de portable que toi। আচ্ছা, এটা তাহলে গেল হলো বেশি, কম এবং মাঝামাঝি। তো কিছু কিছু এক্সেপশন রয়েছে, সেই এক্সেপশনগুলো আমাদের দেখতে হবে। তো এখানে যেমন রয়েছে mieux, mieux que, mieux que মানে হলো বেটার দেন, যেটাকে বলে না ইংলিশে বেটার দেন, ওইটা আর কি, যে তোমার থেকেও ভালো। যেমন ধরুন il joue, যেমন ধরুন আপনি বলতে চান সে খেলে, ঠিক আছে, সে খেলে mieux que তুমি, তখন কি হবে? সে খেলে মানে সে খেলে, mieux que তুমি মানে হচ্ছে তোমার থেকে ভালো। তাহলে এই জিনিসটাকে যখন আপনি অনুবাদ করবেন তখন কি দাঁড়াবে? Il joue, সে খেলে, mieux que toi, তোমার থেকে বেশি ভালো। Il joue, il joue মানে সে খেলে, আর এখানে হইলো mieux que, তো সে তোমার থেকে ভালো খেলে, সে তোমার থেকে ভালো খায়, সে এখানে একটা ভার্ব দিবেন আর কি, বুঝলেন, মানে ভার্বের পরে এখানে এই mieux queটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। যেমন ধরুন সে ঘুমায়, সে তোমার থেকে ভালো রান্না করে, তাহলে কি হবে? সে তোমার থেকে ভালো রান্না করে কি হবে? Il cuisine mieux que toi, সে রান্না করে তোমার থেকে ভালো। তার মানে শুরুটা যখন একটা ভার্ব দিয়ে শুরু হবে, সে রান্না করে, সে খেলে, সে খায়, সে ঘুমায়, তখন এখানে কি দিতে হবে? Mieux que, mieux que, তারপর তোয়া না হয়ে এখানে করিম হইতে পারতো, করিমের থেকে বেশি ভালো, রহিমের থেকে বেশি ভালো, Rabbani থেকে বেশি ভালো, এখানে যা খুশি সে কিন্তু এটা বসাতে পারতো। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে মেয়ার, মেয়ার কেউ ভালো কিন্তু ভালোর থেকে বেস্ট, যেটাকে বলেন আমরা বেস্ট, সে সব থেকে বেশি ভালো, সেরা, সেটা বেস্ট। যেমন ধরুন আপনি বলতে পারেন আমি হই meilleur que তুমি, আমি হই তোমার থেকে বেস্ট, আমি হই তোমার থেকে বেস্ট, এটা কি হবে? Je suis meilleur que toi, je suis meilleur que toi। তার মানে এখানে এটা হয়ে যেতেছে je suis meilleur que toi। ভেবো না, আরেকটা যেমন অনেক সময় বলি না যে ভেবো না যে তুমি আমার থেকে বেশি ভালো, ঠিক আছে, ভেবো না যে তুমি আমার থেকে বেশি ভালো, ne pense pas, ne pense pas, ভেবো না, d'accord, ne pense pas que, ভেবো না যে, এবং এটা তো দেওয়া দরকার নেই, এটা আমাদের এই ক্লাসের না। তুমি হও tu es, ঠিক আছে, আমার থেকে বেশি ভালো কি হবে? Tu es meilleur que moi, ঠিক আছে, tu es meilleur que moi, তুমি হও আমার থেকে ভালো, তাই না? Tu es meilleur que moi। তো এটা তুমি হও আমার থেকে ভালো, তাহলে তুমি ও করিম থেকে ভালো কি হবে? Tu es meilleur que Karim, tu es meilleur que Karim, তুমি হও। এখন যদি আমি একটা মেয়ে হই তাহলে কি হবে? তাহলে je suis, এখানে একটা ই দিতে হবে, je suis meilleur, ঠিক আছে, je suis meilleur, এখানে একটা ই দিতে হবে। আবার তুমি যদি একটা মেয়ে হও তাহলে তোমাকে যদি আমি বলি তুমি হও করিমা থেকে ভালো, তখন tu es meilleur, ঠিক আছে, tu es meilleur, এটা ই দিতে হবে que Rahima for example, ঠিক আছে, tu es meilleur que Rahima অথবা tu es meilleur que Shilpi for example, Shilpi, tu es meilleur que Shilpi, এক্ষেত্রে ওই দুঃখিত, tu es meilleur que Shilpi। আশা করি এটা বুঝতে পেরেছেন, এই এক্সেপশনটা বুঝতে পেরেছেন। এটা হলো ভালোর ক্ষেত্রে। এখন খারাপের ক্ষেত্রে কি হয়? তো খারাপের ক্ষেত্রে এক্সেপশন আছে, যেমন ধরুন যে সে তোমার থেকে খারাপ, ঠিক আছে, সে তোমার থেকে খারাপ, তখন বলতে হবে il est pire, সে হয় তোমার থেকে খারাপ। বাংলাতে লিখি সে হয় pire que তুমি, তখন কি হবে? সে হয় হইতেছে il est pire que toi, সে তোমার থেকে মানে খারাপ। যেমন ধরুন আপনি মনে করুন যে ওই ফুটবল খেলেন, তো আরেকজন আপনার থেকে খারাপ খেলে, তখন আপনার বন্ধু এসে বলবে il est pire que toi, সে তোর থেকে খারাপ, ঠিক আছে, il est pire que toi, সে তোর থেকে খারাপ। অথবা এখানে il est pire que toi না বলে আমি বলতে পারি il joue, bon, এক্ষেত্রে আমার মনে হয় যে il joue moins bienটা বললে বেশি ভালো হবে, moins bien que toi, তোমার থেকে কম ভালো, বুঝতে পারছেন? Il joue moins bien, কম ভালো que toi। Bon, এটা ভাবে আমরা থাকি il est pire que toi, সে হয় তোমার থেকে খারাপ, তো এখানে il est pire que toi। তারপর beaucoup plus de, ওইটা আগের মতো আমরা প্রথমে দেখেছিলাম, মনে আছে? যেমন ধরুন আমার আছে plus de stylo que toi, যেমন ধরুন আমার আছে beaucoup plus de কলম que toi, এই জিনিসটা যখন আসবে তাহলে হয় যে আমার আছে, এটা কিভাবে বলে ফরাসিতে? J'ai, তাই না? কিভাবে বলে? বলে j'ai, j'ai আমার আছে beaucoup plus de stylo হলো কলম que toi, বুঝতে পারছেন? আমার আছে j'ai beaucoup plus de মানে অনেক বেশি, বেশিরও বেশি, beaucoup plus de stylo que toi, তার মানে তোমারও বেশি কলম আছে বা তোমার থেকে বেশি আমার আছে, beaucoup plus de। আর আরেকটা আসতেছে হচ্ছে plus petit। এখানে মূলত আমরা এটা প্রথমে দেখেছিলাম যে বেশি ছোট বেশি বড় এটা হয়। যেমন ধরুন elle est plus petite que toi, তো কি হবে এটা? Elle est plus petite que ঠিক আছে, plus petite que, এটা পুরোটাই আমাদের elle est, সে হয় plus petite que toi, সে হয় তোমার থেকে কম। এখানে petite কেন দিয়েছি? কারণ আমরা elle এর কথা বলতেছি, কিন্তু যদি এখানে আমরা il দিতাম, il est, তখন হয়ে যেত plus petit que toi, il est plus petit que toi, ঠিক আছে। আপনি যদি বলতে চান যে তোমার দোকান হয় আমার দোকানের ছোট, তাহলে কি হবে? Ton magasin, ton magasin est, তোমার দোকান হয় plus petit que le mien, আমারটা থেকে, le mien মানে আমারটা, le mien মানে আমারটা, plus petit que, এটা হচ্ছে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়, ton magasin est plus petit que le mien। এখানে আপনি কিন্তু এটা বলতে পারেন ton magasin est plus বড় que le mien, ton magasin est plus দামি que le mien, তাই না? এভাবে তো বলতে পারেন, দামি, বড়, ছোট, এটাকে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন এই জিনিসটাকে, d'accord? এটাকে পেচির জায়গায় বড়, ছোট, সরু, লম্বা, মোটা, যা খুশি এখানে বসাইতে পারেন। সেক্ষেত্রে আপনার ভোকাবুলারিটা জানতে হবে। তবে মনে রাখতে হবে এখানে plus দিতে হবে, মাঝখানে ওই জিনিসটা, এবং পরে que দিতে হবে, d'accord? ও আশা করি ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এখন কয়েকটা এক্সারসাইজ করব এবং দেখি যে আপনারা পারেন কিনা। তাহলে আপনারা এক কাজ করতে পারেন, এই ভিডিওটা পোস্ট করে এখানে যেই বাক্যগুলো রয়েছে সেগুলো অনুবাদ করে তারপর কারেকশনের সাথে মিলিয়ে নিতে পারেন, আমার মনে হয় ভালো হবে। তো ভিডিওটা পোস্ট করুন। এই আপনি করছেন না কেন? ভিডিও পোস্ট করেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচের বাটনটা, হ্যাঁ হ্যাঁ চাপুন, ওকে ঠিক আছে। এখন ওই করুন, ভিডিও পোস্ট করে এগুলো এক্সারসাইজ করুন, ঠিক আছে। 5 মিনিট পরে এগুলো শেষ করে 10 মিনিট পরে আবার এই ভিডিও দেখা শুরু করবেন, ওকে। আচ্ছা যাই হোক, তো আশা করি এখানে যে বানান ভুল হতে পারে সেটা ক্ষমা করবেন, কারণ এখনই করা হয়েছে। তো আমরা এটা কারেকশন করব এখন, আশা করি আপনারা করেছেন। এটা প্যারিস থেকে বেশি দূরে, এটা হয় হলো এটা প্যারিস থেকে বেশি দূরে মানে হলো এটা হয় প্যারিস থেকে বেশি দূরে, এবং এটা হয় বেশি দূরে থেকে প্যারিস, এরকম হবে, তাই না? তাহলে হয়ে যাবে সে, সে মানে কি, এটা হয়, তাই না? C'est plus loin, plus loin, ঠিক আছে, c'est plus loin que Paris, এটা প্যারিস থেকে বেশি দূরে, প্যারিসের থেকেও বেশি দূরে, বুঝলেন না? যেমন মার্সাই, এটা প্যারিসের থেকেও বেশি দূরে মূলত হয় আর কি। আপনি আবার অনেকে ভাববে যে এটা প্যারিস থেকে বেশি দূরে, তার মানে প্যারিস থেকে গেলে বেশি দূরে, ওটার কথা বলতেছি না। যেমন ধরুন আমি লাকর্নব থেকে বলতেছি এটা প্যারিস থেকে বেশি দূরে, মার্সাই প্যারিস থেকে বেশি দূরে, তো এটা হয়ে যাবে c'est plus loin, ঠিক আছে, plus loin বেশি দূরে, que Paris, Paris থেকে, এটা প্যারিসের থেকেও বেশি দূরে, প্যারিসের থেকেও, এখানে এটা অ্যাড করাই যায়, প্যারিসের থেকেও বেশি দূরে। C'est plus loin que Paris, ঠিক আছে, এটা প্যারিস থেকেও বেশি দূরে। আমার বাড়ি লাকুর্নভ থেকে কম দূরে, তাহলে এখানে কি হবে? মা মেজন এ, আমার বাড়ি হয়, moins loin, তাই না, কম দূরে, moins loin, কম দূরে, que la Courneuve, তাই না, moins loin que la Courneuve, তার মানে আমার বাড়ি লা কুর্নভ থেকেও বেশি মানে কাছে আর কি, কম দূরে, কম দূরে মানে কাছে আর কি, যাই হোক। Ma maison est moins loin que la Courneuve। আচ্ছা, তার ছেলে তোমার থেকে বেশি বল আছে, তার মানে তার ছেলের আছে, son fils, son fils a, তার ছেলের আছে, ঠিক আছে, কি আছে? Plus de balles que toi, তোমার থেকে বেশি। Son fils a, তার ছেলের আছে, plus de balles, বেশি বল, এখানে নামবাচক শব্দ তাই plus de হয়েছে, মনে আছে, plus de balles, plus de খাতা, plus de glace, plus de girlfriends, যা খুশি এখানে বলতে পারেন। দেখো, plus de balles que toi, তার ছেলের তোমার থেকে বেশি বল আছে। আচ্ছা, আমার ছেলে করিমের থেকে কম বল আছে, তার কম বল আছে, তাহলে কি হবে? Mon fils a, আমার ছেলের আছে, moins de balles, moins de balles que করিম, ঠিক আছে, moins de balles que করিম, এখানে কেটা দেওয়া হয় নাই বলা, মনে আছে এটা কোনটা? এই যে প্রথম সুপেরিয়রিটির যে নিয়মটা ছিল, মানে ইনফেরিয়রিটির যে নিয়মটা, sorry, mon fils a moins de balles, moins de balles, moins de গাড়ি, mon fils a moins de সমস্যা, moins de number, যা খুশি বসাতে পারেন এখানে। Mon fils a moins de balles que করিম, করিমের থেকে। করিম এবং রহিম সমান ধনী, এটা কি হবে? করিম এ কি হবে এখানে? Aussi riche que রহিম, তাই না? করিম হয় aussi riche, aussi riche মানে অতই, মানে ততই ধনী, que রহিম, রহিমের মতো আর কি, রহিম থেকে ততই ধনী, মানে একই সমান ধনী আর কি। করিম est aussi riche que রহিম। তারপর রহিমের আছে করিমের সমান বাড়ি, মানে সমান পরিমাণ আর কি বোঝাইতেছে। তাহলে রহিম আ, তাই না, রহিম আ, ঠিক আছে, কি হবে এখানে? Autant de ওইখানে যদি একের অধিক থাকে তাহলে এস, যদি না থাকে তাহলে autant de maisons que, ঠিক আছে, এখানে হয়ে যাবে হচ্ছে que করিম, d'accord? Voilà, তাহলে হচ্ছে এটা রহিম আ, রহিমের আছে autant de maisons, সমান পরিমাণের বাড়ি, que করিম, করিমের মতো, বুঝতে পেরেছেন? Voilà, Rahim a autant de maisons que করিম। তাহলে এখানে আপনি বলতে পারেন j'ai autant de সমস্যা que toi, j'ai autant de সমস্যা মানে আমার আছে একই সমান সমস্যা que toi তোমার মতো। Voilà. তারপরে আসতেছে হচ্ছে আপনার voilà, ওইখানে কিছু কাটতে হবে, তা না হলে হচ্ছে না। ওকে, তারপর আসতেছে সে তোমার থেকে ভালো গান গায়, তাহলে il chante, সে গান গায়। ওকে, এখানে কি হবে বলেন তো? হ্যাঁ, mieux que toi, তোমার থেকে, il chante সে গান গায়, mieux que toi তোমার থেকে ভালো, mieux, mieux que toi, mieux, mieux que toi, d'accord? বাংলাদেশিরা সবার থেকে সেরা, তাহলে কি হবে? Les Bangladais, বাংলাদেশিরা মানে আমরা, d'accord, je suis fier d'ailleurs, এখানে একটা লাভ দেওয়ার দরকার। Les Bangladais, আমরা বাংলাদেশিরা, les Bangladais sont, তারা হয়, meilleurs que tous, সবার থেকে, meilleurs que tous, ইয়ে bon, sont meilleurs que tous, মানে এই জিনিসটাই তো, তাই না? এখানে meilleur মধ্যে একটা এস দিতে হয়েছে কারণ আমি একের অধিক বাংলাদেশিদের কথা বলেছি, তাই না? Les Bangladais, বাংলাদেশিরা, sont meilleurs que tous, ঠিক আছে? তারপর আসতেছে হচ্ছে আমরা সবার থেকে বেশি ভালো, আবারও বাংলাদেশিদের কথা বলতেছি, আমরা সবার থেকে বেশি ভালো, তখন কি হবে এটা? Nous sommes, তো আমরা হই, nous sommes, তাই না? Nous sommes, আমরা হই, meilleurs, enfin nous sommes plus gentils, plus gentils que tous, d'accord? Nous sommes plus gentils que tous, আমরা হই বেশি ভালো, d'accord? Plus gentils que tous, সবার থেকে। এখানে নিয়মগুলো আবার দেখে নেবেন, এগুলো আবার প্র্যাকটিস করবেন। তবে এখানে উল্লেখযোগ্য যে ভার্ব, যেখানেই আপনি এরকম ভার্ব দেখবেন, যেমন ধরুন je suis mieux que toi, আমি তোমার থেকে ভালো, তাহলে আমি কি বলতে পারি না j'étais mieux que toi, আমি তোমার থেকে ভালো ছিলাম, je serai mieux que toi, আমি তোমার থেকে ভালো হব। যেমন ধরুন এখানে দেওয়া আছে il chante, il chante mieux que toi, সে গান গায় তোমার থেকে ভালো। আমি কি এখানে চাইলেই বলতে পারি না যে il chantera, সে গান গাইবে, কি বলতে পারি না mieux que toi? এটা তো আমরা বলতেই পারি নাকি?
Il chantera, সে গান গাইবে। Mieux que toi, তোমার থেকে ভালো। তার মানে এখানে যেখানেই ভার্ব আছে সেখানেই কিন্তু কনজুগেজন, দেখো বিভিন্ন কালে আপনি কনজুগে করতে পারেন, তবে সেক্ষেত্রে সাবজেক্টের দিকে খেয়াল রাখতে হবে। যদি je হয় তাহলে je suis, বা যদি ইল হয় তাহলে il chantera, আমি গান গাইবো কি হবে je chanterai। তো এক্ষেত্রে যে কনজুগেশনের উপরে যে যে সকল ক্লাস রয়েছে সেগুলো দেখে নেবেন। আশা করি 60 নম্বর ক্লাস আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা আপনাদের যে ভালো লাগার কথা সেটা আমাদেরকে জানাবেন, উৎসাহিত করবেন। আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনারা যোগ দিতে পারেন, ফেসবুক পেজ, সেখানে যোগ দিলে আমার মনে হয় ভালো হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।